All India Muslim Personal Law Board কি? কত সালে এই পার্সোনাল ল বোর্ড প্রতিষ্ঠিত হয়? আজ আমরা আলোচনা করব All India Muslim Personal Law Board নিয়ে।
All India Muslim Personal Law Board. এই All India Muslim Personal Law Board এই সংস্থাটি কি, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কেনই বা হয়েছিল, আজকে এই নিয়েই আলোচনা করব। এখন আমরা All India Muslim Personal Law Board এই সংস্থাটির নাম প্রায়শই শুনছি। আসলে All India Muslim Personal Law Board একটি স্বেচ্ছাসেবী সংগঠন বা একটি এনজিও। এটি শুধুমাত্র ভারতবর্ষ জুড়েই কাজ করে। উনিশশো তিয়াত্তর সালের সাতই এপ্রিল এই সংস্থাটি গড়ে উঠেছিল হায়দ্রাবাদে। প্রথম সম্পাদক ছিলেন মাওলানা মোহাম্মদ তাইব কাসমি মিন্নাতুল্লাহ রহমানি। ইনি দেওবন্দের একজন বিখ্যাত আলেম। উনিশশো বাহাত্তর সালের সাতাশ এবং আঠাশ ডিসেম্বর দুই দিন ধরে
মুম্বাইয়ে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়।
সেই সময় ঠিক হয়েছিল যে এই All India Muslim Personal Law Board নামক একটি প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। মূলত দুশো একজন থাকেন এই কমিটির সাধারণ সদস্য, একান্ন জন আছেন ওয়ার্কিং কমিটির সদস্য এবং দশ শতাংশ মহিলা সদস্যা। এখানে আলেম, মৌলানা, মুফতি সহ ইসলামিক চিন্তাবিদ, পণ্ডিত ব্যক্তিত্বরা রয়েছেন। খুবই যারা জ্ঞানী, পণ্ডিত, উচ্চশিক্ষিত মানুষ, তারাই এই All India Muslim Personal Law বোর্ডের সদস্য হয়ে থাকেন। তাছাড়াও রাজনীতিবিদ, আইনজীবী সহ আইন বিভাগের বিভিন্ন বিখ্যাত বা প্রতিষ্ঠিত মানুষ, যারা অত্যন্ত জ্ঞানী মানুষ, তারাই এই All India Muslim Personal Law বোর্ডের মেম্বার।
কি কাজ এই ল বোর্ডের?
আমাদের ভারতবর্ষে একাধিক আইন আছে, তার মধ্যে Muslim Personal Law Sharia Application Act nineteen thirty seven, এই আইনের প্রচার প্রসারের জন্যই এই All India Muslim Personal Law Board গঠিত হয়েছে। এক কথায় যদি বলা হয়, সহজভাবে বোঝানোর জন্য, যে ভারতবর্ষে যত মুসলিম রয়েছে, এখানে শিয়া সুন্নি যে ভাগই থাকুক না কেন, সেই মুসলিমরা যে আইন মেনে চলে, অর্থাৎ শরীয়তি বিধান, শরীয়তের যে বিধি বিধান নিয়ম কানুন রয়েছে, শরীয়তের যে আইন, মুসলিম পার্সোনাল ল যেটা রয়েছে, সেই ল যাতে প্রত্যেকটি মানুষ মেনে চলে এবং প্রত্যেকটি মানুষের জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, সেই সব বিষয়ে প্রচার প্রসার এবং অ্যাওয়ারনেস ক্যাম্প করা প্রভৃতি কাজ করে থাকে। সরকার একাধিক সময়ে একাধিক আইন প্রণয়ন করে বা সংশোধন করে।
এখন যেমন Waqf Amendment Act twenty twenty five এই আইন নিয়ে যেমন দেশ জুড়ে আলোচনা সমালোচনা করছে, ঠিক সেই সময় All India Muslim Personal Law Board এই আইনের বিরোধিতা করে পথে নেমেছে এবং ইসলামী ধর্মাবলম্বী মানুষ যে আইন মেনে চলছে সেই আইন যাতে শরীয়তের বিধান মতো মেনে চলে, সেই আইন মেনে চলার কাজটি করে থাকে All India Muslim Personal Law Board. এর আগেও মুসলিম মহিলা আইন, তালাক বা বিবাহ বিচ্ছেদ আইন, অভিন্ন দেওয়ানি বিধি সহ একাধিক বিষয় যখন উঠে এসেছে, ঠিক তখনই প্রতিবাদে পথে নেমেছে বা আলোচনা করেছে এই All India Muslim Personal Law Board. যখন মুসলিম শরিয়া আইনের পরিপন্থী হচ্ছে কিছু আইন, ঠিক সেই সময় তারা সরকারের সঙ্গে যোগাযোগ করে এবং সমন্বয় সাধন করে। এছাড়াও সেই আইনের প্রতিবাদে supreme court এ মামলা দায়ের করে এই All India Muslim Personal Law Board. এই All India Muslim Personal Law Board ভারতবর্ষে জুড়েই কাজ করে। এক কথায় যদি বলতে হয় যে All India Muslim Personal Law Board এমন একটি স্বেচ্ছাসেবী সংগঠন যেখানে মুসলিমরাই তার সদস্য, আলেম ওলামা মুফতি থেকে শুরু করে আইনজীবী, রাজনীতিবিদ, মুসলিম সমাজের বিশিষ্ট জ্ঞানী পণ্ডিত মানুষরা। এবং যখন শরীয়তি বিধান অনুযায়ী কোনো কাজ লঙ্ঘিত হচ্ছে, অর্থাৎ এমন কিছু আইন প্রণয়ন হচ্ছে যেটা মুসলিম পার্সোনাল বা ব্যক্তিগত আইনের পরিপন্থী বা সামঞ্জস্যপূর্ণ নয়, তখনই কিন্তু তারা এটা নিয়ে কাজ করে, আলোচনা সমালোচনা করে, সরকারের সঙ্গে সমন্বয় সাধন করে, supreme court এ মামলা দায়ের করে। তাছাড়াও মুসলিম পার্সোনাল ল যাতে প্রত্যেক ভারতীয় মেনে চলে, শরীয়তের বিধানকে যাতে লঙ্ঘন না করে, সেই বিষয়ে প্রচার করা থেকে শুরু করে সচেতনতামূলক শিবির, আলোচনা সব কিছু করে থাকে এই All India Muslim Personal Law Board. তো কোন প্রেক্ষিতে এই All India Muslim Personal Law Board উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এ নিয়ে থাকবে পরবর্তী এপিসোডে। আজকে আলোচনা করা হলো what is the All India Muslim Personal Law Board, Muslim Personal Law Board এটা কি, এই বিষয়ে এই তথ্যমূলক ভিডিওটি সকলের কাজে লাগবে। আমাদের যাদের জানা ছিল না এই সংস্থাটি সম্পর্কে, তারা সম্যক একটি ধারণা পাবেন এই All India Muslim Personal Law Board সম্পর্কে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।